গত পর্বে আপনাদের শুনিয়েছি জগৎ শেঠের বিপুল বৈভবের গল্প, আর আজকের পর্বে শোনাবো তার ধ্বংসের ইতিহাস। নবাব আলীবর্দী খাঁয়ের পর বাংলার নবাব হলেন সিরাজউদ্দৌলা, আর দেওয়ান হিসেবে নিয়োগ করলেন মোহনলালকে। অন্যদিকে জগৎ শেঠ আর মোহনলালের সম্পর্ক কিন্তু একদমই ভালো ছিল না। এদিকে দেশে তখন ইংরেজদের প্রবেশ ঘটে গেছে। জগৎ শেঠের থেকে ইংরেজরা প্রায় টাকা নিতেন, তাই তিনিও স্বাভাবিকভাবে তাদেরই হয়েই কথা বলতেন। ইংরেজদের প্রতি এমন মনোভাব মোটেও পছন্দ করতেন না নবাব। শোনা যায়, ইংরেজদের পক্ষপাতিত্ব করতে গিয়ে ভরা সভায় জগৎ শেঠকে সিরাজের কাছে চরম অপমানিত হতে হয়। জনসমক্ষে এই অপমান মোটেও মেনে নিতে পারেননি তিনি। তাই এবার তিনি লিপ্ত হলেন সিরাজ বিরোধী ষড়যন্ত্রে। সিরাজের শত্রু ইংরেজরাও এই সুযোগকে হাতছাড়া করলেন না। সিরাজের স্বেচ্ছাচারিতার কারণে বিরক্ত বাংলার বেশ কিছু বিখ্যাত জমিদারও হাত মেলালেন ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভের সাথে। জানা যায়, মীরজাফর এবং ঘসেটি বেগমও জগৎ শেঠের উদ্যোগেই এই ষড়যন্ত্রের অংশীদার হয়ে ওঠেন। কিন্তু ভাগ্যের পরিহাস, 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভ করার পর ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি তাদের একটা শক্তপোক্ত ভিত করে ফেলল, আর কপাল পুড়ল জগৎ শেঠের। জগৎ শেঠ ইংরেজদের আসল রূপ ততদিনে বুঝতে পারলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। মীরজাফরের পর বাংলার নবাব হন মীর কাসিম। স্বাধীনচেতা নবাব মীর কাসিম, তার সঙ্গে ইংরেজদের ক্রমাগত সংঘাত বাড়তে থাকে। 1764 সাল বক্সারের যুদ্ধে পরাজিত মীর কাসিম জগৎ শেঠ, মহতাব চাঁদ ও স্বরূপ চাঁদকে বন্দি করে মুঙ্গেরে নিয়ে যান এবং পরবর্তী সময় তাদেরকে হত্যা করেন। বাংলার এই ব্যাংকার পরিবারকে ঘিরে অনেক কিংবদন্তি, অনেক রহস্য। আজ এই প্রাসাদ একটি সংগ্রহশালা। জগৎ শেঠের প্রাসাদে রয়েছে এমন কিছু জিনিস যা তাদের বৈভবের সাক্ষ্য বহন করে। বহুমূল্য আসবাব, অস্ত্রশস্ত্র ছড়িয়ে রয়েছে সারা বাড়িতেই। রয়েছে নানান গুপ্ত সুড়ঙ্গ, ভূগর্ভস্থ কক্ষ। মাটির নিচের এই ঘরগুলিতেই নাকি সঞ্চিত থাকত জগৎ শেঠ পরিবারের টাকা পয়সা, সোনাদানা। বিংশ শতকের গোড়ার দিক পর্যন্ত এই পরিবারের উপাধি হিসেবে জগৎ শেঠ ব্যবহার করা হয়েছে। 19 শতকে লর্ড বেন্টিকের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন জগৎ শেঠ ইন্দ্রচাঁদকে বছরে 1200 পাউন্ড পেনশন দিতে বলে জানা যায়। যে পরিবার একসময় ইংরেজদের লোন দিত, তাদের পরিণতি এমন হতে পারে কেউ কি ভেবেছিল? তাহলে কেমন লাগলো আজকের গল্প জানান কমেন্টে। আর এমন আরও গল্প শুনতে ফলো করুন Lalkamal's ডিস্টোরিকে ফেসবুক, ইনস্টাগ্রামে এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন ক্লিক করুন ইউটিউবে।